দিন ফুরায়ে রাত এলো, শখের বাজার শান্তি এনে দিন ফুরায়ে রাত এলো। এ দেশ ছেড়ে সে দেশে যেতে কি নিয়েছো তাই বলো, কি নিয়েছো তাই বলো। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রাম তথা পার্শ্ববর্তী অন্যান্য গ্রাম থেকে মাদ্রাসার একরাশ ভালোবাসাকে বুকে নিয়ে ও দিনের দরদকে সাথে নিয়ে উপস্থিত বিভিন্ন শ্রেণীর আমার প্রাণের ভাই এবং বন্ধুগণ তথা মজলিসের এক পাশে শান্তশিষ্টভাবে বসে থাকা অবলা সরলা স্নেহের মা ও ভগ্নীগণ, আল্লাহ শুকরিয়া আদায় করছি। অনেকদিন পর আপনাদের এখানে এসে আপনাদের মুখোমুখি হয়ে কিছু কথা বলার জন্য আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। সবচাইতে বড় কথা, যখন একটু রাত বেড়ে যাচ্ছে তখন মানুষের ধৈর্য আর থাকছে না। বিশেষ করে এই জামানায় দেখতে পাচ্ছি যে রাত নটার আগে প্যান্ডেলে মানুষ আসছে না, বসছে না, এবং রাত বারোটা হয়ে গেলে এখানে আর টিকছে না। অথচ শরীয়তের দৃষ্টি দিয়ে যদি দেখি তো একটা দিক ঠিক আছে যে বারোটার পরে আর থাকছে না। কেন যে গোড়ার দিকটাকে আপনি ফাঁকা না দিয়ে যদি মাগরিবের পর থেকে আমরা সবাই মিলে এসে বসে কথাগুলো শুনি এবং বারোটাতে আমরা শেষ করি, তাহলে এটা খারাপ কিছু নয়। কেন নয়? যে আপনি যদি রাত চারটা পর্যন্ত জালসা শুনবেন, লম্বা চওড়া জালসা চালানো যাবে, আবার সকালবেলায় যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলে আওয়াজ দেওয়া যাবে, তখন আপনি আর নিজের বিছানা ছেড়ে উঠতে পারবেন না। তো উঠতে না পারলে ফজরের জামাত গেল, নামাজ গেল, ফরজ গেল। সুন্নাতকে করতে গিয়ে, নফল কাজ করতে গিয়ে ফরজকে হাতছাড়া করতে হয়। এই জন্য সারা রাত এটা চলা ঠিক নয়। তাছাড়া কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, নিদ্রা হচ্ছে আল্লাহ তাআলার সবচাইতে বড় একটি নিয়ামত আমার দেহের জন্য। যদি আমি দশ রকমের খাবার খাই আর আমাকে কেউ বলে যে তোমাকে প্রত্যেক টাইমে টাইমে নতুন নতুন প্লেট দেব, নতুন নতুন খাবার দেব, কিন্তু তোমাকে ঘুমাতে দেব না, তাহলে মূল্যবান মূল্যবান ফল আপনি যে খাবেন আপনার শরীরে সেগুলো কাজ দেবে না, আপনি ভালো থাকতে পারবেন না, আপনার মগজ খারাপ হয়ে যাবে, এমন পর্যন্ত কি মানুষ পাগল হয়ে যেতে পারে যদি ঘুমের ব্যাঘাত ঘটে। তার জন্য আল্লাহ কোরআনে বলেছেন জাআলনা নাওমাকুম সুবাতা, আমি নিদ্রাটাকে করেছি তোমাদের জন্য, তোমাদের শরীরের জন্য কি স্থির থাকার উপাদান। দিনের বেলায় কাজ করতে মন বসবে, রাতে ঘুম হলে। দিনের বেলায় সংসারে আপনি জড়াবেন, রাতের বেলায় শান্তিতে আরাম হলে। যদি রাতের বেলায় আরাম না হয় তো দিনের বেলায় কাজে আপনার মন বসবে না। তো যাই হোক, আমি আপনাদের সামনে এগারোটা কুড়ি মিনিটে কথা আরম্ভ করলাম। আপনারা খুব তাড়াতাড়ি জায়গাটাকে ফাঁকা করিয়েন না। আপনাদের কাছে আমি যেমন মানুষ চেয়ে নেই তেমনি আমি চেয়ে নিচ্ছি একটা ঘন্টা, এগারোটা কুড়ি থেকে বারোটা কুড়ি পর্যন্ত এক ঘন্টা হবে। তারপরে আপনি আমাকে ছেড়ে চলে গেলে আমি দুঃখিত হব না। কি বলছি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ভালো কাজে প্রতিযোগিতা করো, দেরি করিও না। ভালো কাজে প্রতিযোগিতা করো, দৌড় লাগাও, আমি আব্দুল করিমকে পিছিয়ে ফেলে এগিয়ে যাব, এই মানসিকতা রাখতে হবে। অমুক সাহেব পাঁচশো টাকা দিয়েছেন, আমি ছয়শো টাকা দেব, এই রকমের মানসিকতা রাখতে হবে। আমার প্রতিবেশী আব্দুর রহমান নামাজ শুরু করেছে, ধরেছে বাইশ বছর বয়সে, আমি পনেরো বছর থেকে স্টার্ট করব। এক কথায় ভালো কাজে আপনি প্রতিযোগিতা করবেন, ভালো কাজে নিজেকে সবসময় এগিয়ে রাখবেন, সুযোগকে হাত ছাড়া করবেন না। এটা হলো বড় কথা, সুযোগ যেন আপনার হাত ছাড়া না হয়। যেই সুযোগ পাবেন সেই সুযোগকে আপনি কাজে লাগাবেন। আরো ভালো সুযোগ আসবে বলে আপনি জীবনে প্রথম সুযোগটাকে হাতছাড়া করতে গেলে আপনাকে পস্তাতে হবে।